রাত দুইটা মাহি গোসল করছে। গরম পড়ছে, গোসল করতে তার খুবই ভালো লাগছে। মাহি স্বামী থাকে প্রবাসে, যৌবন জ্বালা মনের জ্বালা সব জ্বালায় মাহি মিটায় গোসল করে। এদিকে দোলা বেগম শুয়েছিল। দোলা বেগম ভাইয়ের বাসায় বেড়াতে এসেছে। মাঝরাতে দোলা বেগমের প্রস্রাবের বেগ পেল। পাশে শুয়ে থাকা ভাতিজি মণিকে ডাকতে লাগলো, মণি, এই মণি। ও মণি ঘুম চোখে বলল, কি হয়েছে ফুফু, এত রাতে তুমি ডাকছো কেন? ডাকে কি সাধে? ওরে আমার প্রকৃতির ডাকে সাড়া পড়েছে, আমার একটু টয়লেটে যেতে হবে, তুই একটু আমার সাথে চল। আমাদের কি তোমাদের গ্রামের মতো ঘরের বাইরে টয়লেট? আমাদের সব টয়লেট রুমের ভেতরে। রুম থেকে বের হয়ে সোজা গেলে বেসিনের পাশে টয়লেট, উত্তর মাথা একটা, দক্ষিণ মাথা একটা, তোমার যেটাতে খুশি সেটাতে গিয়ে টয়লেট করে আসো। ভুলে গিয়েছিলাম, আসলে আমাদের গ্রামে তো বাড়ি থেকে একটু দূরে হয় টয়লেট। যাও তো ফুফু, তুমি গিয়ে টয়লেট করে আসো। দোলা বেগম খাট থেকে নেমে বাথরুমের উদ্দেশ্যে রওনা দিল। বাথরুমের সামনে এসে দেখে ভেতরে কে যেন ঢুকেছে। দোলা বেগমের প্রস্রাবের বেগ বেশি পাওয়াতে মনে মনে চিন্তা করলো, এত রাতে বাথরুমে গোসল করছে কে? এ বাসায় তো আমার বিপত্নিক ভাই মামুন চৌধুরী, মুমিন চৌধুরী, ছোট ছেলে শুভ, ছোট মেয়ে মণি এবং প্রবাসী বড় ছেলের বউ ছাড়া আর কেউ থাকে না। তাহলে এত রাতে গোসল করছে কে? দোলা বেগম দরজার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলেন, দেখলেন প্রবাসী বাবলার বউ গোসল করছে। দোলা বেগম জিহ্বায় কামড় খেলেন, এত রাতে গোসল করার কারণ কি? স্বামী থাকলে না হয় একটা কথা ছিল, স্বামী তো থাকে প্রবাসে। থাক বাবা, ওসব নিয়ে পরে চিন্তা করা যাবে, আগে অন্য বাথরুমে গিয়ে প্রস্রাবটা করে আসি বলেই দোলা বেগম ওখান থেকে অন্য বাথরুমে চলে গেল। দোলা বেগম আরেকটি বাথরুমে এসে ঢুকলো। কিছুক্ষণ পরে বাথরুম থেকে বের হয়ে আগের বাথরুমের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ খেয়াল করলো যে বাথরুমে প্রবাসী বাবলার বউ গোসল করছিল সে একই বাথরুম থেকে শুভ বের হচ্ছে। দোলা বেগম টেনশনে পড়ে গেল, যে বাথরুমে বাবলার বউ গোসল করছিল একই বাথরুম থেকে শুভ বের হচ্ছে, লক্ষণ তো সুবিধার না, নিশ্চয় দেবর ভাবির সাথে সম্পর্ক হয়ে গেছে। হতেই পারে, স্বামী যেহেতু বিদেশে, মন তো একটু স্বামী সোহাগ খুঁজতে পারে, হয়তোবা স্বামী সোহাগ দেবরের কাছ থেকে নিচ্ছে। দোলা বেগম বিষয়টিকে অন্য চোখে দেখলো, মনে মনে ভাবলো, দেবর ভাবির অবৈধ সম্পর্ক হলে তো বংশের সবাই জাহান্নামে যাবে, বিষয়টি কালকে বড় ভাই মুমিন চৌধুরীকে বলতে হবে। এই ভেবে দোলা বেগম রুমের দিকে চলে আসলো। সকালবেলা মমিন সাহেব ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিল। এমন সময় দোলা বেগম সেখানে এসে বসলেন। মমিন সাহেব বলল, কিরে দোলা, তোর কেমন লাগছে? এবার কি মাস দুয়েক থাকবি না আবারও গ্রামে চলে যাওয়ার জন্য ছটফট করবি? দোলা বেগম পান চিবুতে চিবুতে বলল, থাকতে চেয়েছিলাম মাস দুয়েক, কিন্তু যে পাপ আর অনাচার দেখতে পাচ্ছি তাতে মনে হয় না বেশি দিন থাকতে পারবো। তুই আবার কি পাপ দেখলি? দোলা বেগম বলতে যাবে, এমন সময় মনি এসে বলল, বাবা আমি স্কুলে যাচ্ছি, আমাকে হাত খরচের টাকা দাও। মোমেন সাহেব পকেট থেকে 100 টাকা মনির হাতে দিল। তা দেখে দোলা বেগম বলল, পোলা পাইনের হাতে টাকা বেশি দিলে নষ্ট হয়ে যায়, মাইয়া মানুষ, এতগুলো টাকা দেওয়ার দরকার কি ছিল? 10 টাকা দিলে বেশি হতো। ফুফু, তোমাদের আমল আর আমাদের আমলে পার্থক্য আছে। হ, ঠিকই কইছস, আমাদের আমলে আমরা দেবরকে সন্তানের মতো জানতাম, আর এখন যে যুগ শুরু হয়েছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, দাজ্জাল আসার আর বেশি সময় নাই। শুভ কই? সে কলেজে যাবে না? ছোট ভাইয়া তো শুয়ে আছে, মনে হয় কলেজে যাবে না, ওকে একটু ডেকে দে তো। মনি চলে গেল। মমিন সাহেব বলল, তুই কি জানি বলেছিলি পাপ আর অনাচার? দোলা বেগম বলতে যাবে, এমন সময় শুভ এসে বলল, বাবা, আজ আমার শরীর ভালো নেই, তাই কলেজে যাব না। কলেজে না গেলে না যা, ধর আমি তোকে টাকা দিচ্ছি, বাজারে গিয়ে 2 কেজি গরু গোস্ত নিয়ে আয়। তোর ফুফু আবার গরু গোস্ত খেতে ভালোবাসে। আগের মতো তেমন খেতে পারি না, বেশ কয়েকটা দাঁত পড়ে গেছে, টাকা একটু বেশি গেলেও গোস্ত দেখে আনিস। বাবা, আমার শরীর ভালো নেই, আমি যেতে পারবো না, তুমি গিয়ে নিয়ে আসো। বলেই শুভ চলে গেল। দোলা বেগম বলল, বাবলার বউয়ের আশকারা পেয়ে ছেলেটা একেবারেই বেয়াদব হয়ে গেছে, বাদ দে, আমি গিয়ে নিয়ে আসি। তোর জন্য আর কি আনবো বল, তেমন কিছু মন খোঁজে না, তয় যদি পারোস একটা টক দই আনিস। টক দইয়ের কথা মনে পড়লে এখনো চোখ বেয়ে পানি পড়ে। যে বছর তোর ছোট ভাগিনা শফিউল্লাহ আমার পেটে ছিল, সে বছর তোদের জামাই আমার জন্য একটা টক দই এনেছিল, কিন্তু আমার শাশুড়ি হারামজাদি আমাকে খেতে দেয়নি। এ কারণে তোর ভাগ্নে শফিউল্লাহর মুখ দিয়ে এখনো লালা বের হয়। মমিন সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখি টক দই পেলে তোর জন্য নিয়ে আসবো। বলেই মমিন সাহেব চলে গেল। মমিন সাহেব যাওয়ার পর দোলা বেগমের হঠাৎ মনে পড়ে গেল, ঘরে তো এখন বাবলার বউ আর শুভ ছাড়া কেউ নেই, নিশ্চয় এতক্ষণে দেবর ভাবি প্রেমলীলায় মত্ত হয়েছে, যায় গিয়ে একটু আড়াল থেকে দেখি। বলেই দোলা বেগম ড্রয়িং রুম থেকে শুভ রুমের দিকে চলে গেল। দোলা বেগম রুমের কাছাকাছি যেতে শুনতে পেল আ আ শব্দ। দোলা বেগমের চোখ ছানা বড়া হয়ে গেল। দোলা বেগম পর্দা একটু ফাঁক করে দেখলো মাহি শুভর সাথে কি যেন করছে। শুভ বলছে, ভাবি ব্যথা পাচ্ছি। ভাই একটু সহ্য কর, এই তো আমার হয়ে গেছে। দোলা বেগম পর্দার আড়াল থেকে বলল, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এসব কি শুরু হলো? এসব দেখাও তো গুনাহ। আমার ভাইজান সহজ সরল মানুষ, সে হয়তো জানে না তার ছোট ছেলে আর ছোট ছেলের বউয়ের মধ্যে এরকম একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়েছে। আজ রাতে হাতে নাতে ধরাই দেব। ভাবতে ভাবতে দোলা বেগম ওখান থেকে চলে গেল। যথারীতি আজকে রাত্রেও দোলা বেগম ও মণি শুয়েছিল। দোলা বেগমের কিছুতে ঘুম আসছে না। যে করেই হোক আজকে দেবরের সাথে ভাবির অবৈধ সম্পর্ক ধরতেই হবে। প্রতিদিন রাত্রে গোসল করা আজকে বের করে ছাড়বে। পাশে শুয়ে আছে ভাতিজি বুনি। অবিবাহিত মেয়েদের ঘুম একটু ভারী হয়, মনির ঘুমও প্রচুর ভারী। দোলা বেগমের কিছুতে ঘুম আসছে না। হঠাৎ দোলা বেগম দরজা খোলার শব্দ শুনতে পেল। হরিণের মতো কান খাড়া করে বোঝার চেষ্টা করলো দোলা বেগম। বুঝতে পারলো বাবলার বউ গোসল করতে বের হচ্ছে। দোলা বেগম তাড়াতাড়ি শোয়া থেকে উঠে খাটের পাশে রাখা লাঠিটা নিয়ে রুম থেকে বের হয়ে গেল। দোলা বেগম বাথরুমের কাছাকাছি আসতে দেখলো মাহি কাপড় চোপড় নিয়ে গোসল করার জন্য ঢুকছে। উকি দিয়ে দেখলো শুভ রুমে লাইট জ্বলে উঠল। দোলা বেগম মনে মনে খুশি হয়ে গেল, আজ ভাইকে হাতে নাতে ধরাই দেব। দোলা বেগম তাড়াতাড়ি মোমিন সাহেবের রুমের দিকে চলে গেল। মোমিন সাহেব রুমের মধ্যে ঘুমিয়েছিলেন। দোলা বেগম গিয়ে ডাকতে লাগলেন, ভাইজান ভাইজান তাড়াতাড়ি ওঠ। মোমিন সাহেব ভয় পেয়ে লাফ মেরে উঠে বসে গেল। বলল, কি হয়েছে এত রাতে তুই আমার রুমে? এতদিন এই ঘরে থেকে তুই যেটা ধরতে পারিসনি আজকে আমি তোকে সেটাই ধরিয়ে দেব। তুই আবার কি ধরিয়ে দিবি? তুই আগে আমার সাথে আয়, তারপর দেখবি। বলে একরকম জোর করে মোমিন সাহেবকে খাট থেকে নামিয়ে বাথরুমের দিকে নিয়ে গেল। বাথরুমের দরজার সামনে এসে গোসলের শব্দ শুনতে পেল। তারপর দোলা বেগম বলল, কিছু কি শুনতে পাচ্ছিস? হ্যাঁ, একজন গোসল করছে। একজন নয়, দুইজন একসাথে গোসল করছে। আমার ঘরে তো একসাথে দুজন গোসল করার মতো কেউ নেই। দোলা বেগম বলল, আছে ভাইজান আছে, তুই ধরতে পারিস নাই।
আমি ধরতে পারিনি মানে? তারা কারা? তোর ছোট ছেলে আর বড় ছেলের বউ একসাথে এক বাথরুমে গোসল করছে। কি বলছিস? যাতা যাতা না, সত্যি কথা। প্রবাসীর বউ বলে কথা, স্বামী প্রবাসে, যুবতী বউয়ের মন, স্বামী ছাড়া কতক্ষণ, তাই দেবরের সাথে সম্পর্ক শুরু করেছে। আমার কথা বিশ্বাস না হলে উকি দিয়ে দেখ। মোমেন সাহেব বিব্রত বোধ করলেন। তারপর দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখতে লাগলেন। সেখানে ছেলের বউ ছাড়া উনি কাউকে দেখতে পেলেন না। দোলা বেগম বলল, দুজন রে কি একসাথে দেখতে পাচ্ছিস? না, মাহি ছাড়া তো এখানে কেউ নেই, দাঁড়া আমি দেখছি বলে যখনই দোলা বেগম উকি দিতে যাবে তখনই বাথরুমে দরজা খোলার শব্দ শুনতে পেল। দোলা বেগম মোমিন সাহেবকে সাথে নিয়ে আড়ালে চলে গেল। মাহি গোসল ছেড়ে বাথরুম থেকে বের হয়ে গেল। দোলা বেগম বলল, এখন দেখবি তোর ছোট ছেলে বাথরুম থেকে বের হচ্ছে, কিন্তু অবাক করা বিষয় শুভ বাথরুম থেকে বের হচ্ছে না। মোমিন সাহেব বলল, কিরে এখনো তো বের হচ্ছে না। দোলা বেগম বলল, চল তাহলে বাথরুমে ঢুকে তোর ছোট ছেলেকে হাতে নাতে ধরি। তারপর ওরা দুজনে বাথরুমে ঢুকলো। বাথরুমে ঢুকে কাউকে পেল না। দোলা বেগম ভেন্টিলেটর দেখিয়ে বলল, শুভ আমাদের উপস্থিতি টের পেয়ে মনে হয় এদিক দিয়ে পালিয়ে গেছে। মোমেন সাহেব তখন বলল, তুই তো এতক্ষণ আমাকে একটা জিনিস দেখাতে চেয়েছিলি, এখন চল তোকে আমি একটা জিনিস দেখাবো বলে দোলা বেগমের হাত ধরে বাথরুম থেকে বের হয়ে গেল। মোমেন সাহেব দোলাকে হাত ধরে টানতে টানতে মাহির রুমে নিয়ে আসলো। রুমে ঢুকে দোলা বেগম অবাক হয়ে গেল। দেখতে পেল মাহি নামাজ পড়ছে। দোলা ভেবেছিল এক, এখন দেখছে আরেক। মোমেন সাহেব বলল, আমার ছেলে বাবলা প্রবাসে সুখে নেই, তাই আমার ছেলের বউ প্রতি রাতে স্বামীর মঙ্গলের জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর দরবারে দুহাত তুলে কেঁদে কেঁদে বলে, আল্লাহ প্রবাসে আমার স্বামী, সে যেন সুখে থাকে, তার প্রতি খেয়াল রেখো আল্লাহ। প্রতিদিন এই টাইমে আমার ছেলের বউ গোসল করে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, মানুষের সহজাত প্রবৃত্তি হলো সবকিছুকে নেগেটিভ সেন্সে দেখা। আপাতত দৃষ্টিতে আমরা যা দেখি তা তার বিপরীত হতে পারে। তাই আসুন আমরা সবকিছুকে পজিটিভলি দেখি, তাতে সুন্দর হবে আমাদের সংসার এবং পরিবেশ। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।